এটা ভাই দুশো তিরিশ দেন।
কম কত?
বলেন।
ওই ফাঁসুট্টো ফাঁসুট্টো ভাই,
একশো চল্লিশ দি।
ফাঁসুট্টো।
একশো চল্লিশ।
তোর নাম কি তা?
আমি তো এটা
হ্যাঁ, আকলা আকলা পঞ্চাশ। গরু কে বড় তুই?
আচ্ছা,
এর বাইন্দা রাখবি, সমস্ত বাইন্দা দরকার নেই।
কারণ কি?
আইডিয়া না থাকলে বাজারে লাভ আছে, যার আইডিয়া নাই কি বললো দুশো চল্লিশ দিব, একশো চল্লিশ। ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, বাজারে কি অবস্থা ভাই?
বাজার গরম ভাই, বাজার গরম,
বাজার গরম? আচ্ছা, ঢুকার পর থেকে শুনতেছি গরুর নাকি দাম বেশি।
দাম বেশি, বড় জিনিস নাই তো ভাই, রেয়ার, অল্প অল্প আছে, আমদানি কম।
আচ্ছা, আমদানি কম। আচ্ছা, এই কারণে দাম বেশি না আর অন্যান্য কোনো কারণ আছে?
না আমদানি কম ভাই, এগুলো আনতে খুব ঝামেলা তো আর।
আচ্ছা, আজকে কতগুলো নিয়ে এসেছেন হাটে?
আজকে আশিটা ছিল ভাইয়া।
আশিটা।
জি,
বেচা বিক্রি কেমন হলো?
গেছে তিরিশ পঁচিশটা গেছে।
তিরিশ পঁয়তাল্লিশটা গেছে। এগুলো রয়েছে নাকি?
এগুলো রয়েছে ওই পাশে, এগুলো আছে।
আচ্ছা, এগুলো কি মাংসের না সব পালার?
ফ্রেম ভাই, ফ্রেম, খামার বুঝে, খামারে গরু।
এগুলো হচ্ছে সব ফ্রেম। আচ্ছা, নিয়ে খালি পালবে আর হচ্ছে মোটা তাজা করবে নাকি?
জি ওইটাই। জি
আচ্ছা, তো চলেন একটু ফ্রেম গুলো দেখাই। এই যে একটা থেকে শুরু করি, প্রথমটা।
জি, এটা দুই লাখ, এটা কারণ সিং ছোট তো, এর জন্য দুই লাখ।
আচ্ছা, শিং ছোটের জন্য দুই লাখ।
জি, ফিক্সড
আচ্ছা, এটা কি একদম ফিক্সড? একবারে বাটা দাম?
ভাই। আপনি ভিডিও দিয়ে মানুষ ধারণা নিতে পারবো, গরু নিতে পারবো না, মানে গরু বিক্রি হয়ে যাবে, এগুলো পাইবেন না, কিন্তু অন্য সময় ধারণা নেবে আর কি, যে এই হিসাব এটাই।
গরু বিক্রি হয়ে যাবো? আচ্ছা, মানে হাটে জানিয়ে আসি ইনশাল্লাহ সব বিক্রি হয়ে যাবো।
জি, আল্লাহ নাম সারা সব বেঁচে দেবো।
তাহলে তো প্রচুর বেচা বিক্রি হয় ইনশাল্লাহ।
জি হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা এটা এটা
এটা ভাই দুই লাখ পঁয়ত্রিশ দাম, দুই লাখ বিশের উপরে হিসাব।
চা দাম দুই লাখ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, বাটা বলে দেন তো একটা, মানে ধারণার জন্য।
বাটা পঁচিশ, পঁচিশ, এই পঁচিশ, পঁচিশ, এটা দশ, এটা বিশ, এটা তার জোয়ান ভাইয়া।
বাটা হচ্ছে দুই লাখ পঁচিশ। আচ্ছা, এটা কত? দুই পঁচিশ। এটা হচ্ছে দুই দশ। বা এগুলো দাঁতে কয়টা করে? দাঁত হচ্ছে দুই আট।
জি, এগুলো এগুলো বিশ করে।
এগুলো হচ্ছে দুই বিশ।
জি, আর এটা আছে সাতান্ন আটান্ন।
হাইট কেমন আছে ভাই? হাইট আছে সাতান্ন আটান্ন, একদম ফ্রেশ।
জি, ফ্রেশ। এটা এটা দুই লাখ।
আচ্ছা, এগুলো কি বড় না ছোট? এটা হচ্ছে দুই লাখ।
জি, এই দুই লাখ।
আচ্ছা দর্শক, এগুলো দুই লাখ, দুই লাখ। তারপরে এটা
এই দুইটা সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, দুই পঁচিশ করে, দুই পঁচিশ, দুই পঁচিশ।
এগুলা বিশ, দুই বিশ, দুই বিশ, দুইশো, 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 এটা দুইশো, এটা দুইশো, এগুলা মনে হলো দুইশো।
আচ্ছা, এই যে দুই পঁচিশ সব ধারণা দেওয়ার জন্য। এটা হচ্ছে দুইশো, দুইশো।
এটা কত থান?
এগুলো যা আছে সব দুইশো।
জি ভাই।
এটা এটা কত থান?
আর এদিকে আমার খামারে গরু আছে, লাগলে এটা কতজন ভাই?
এটা কত থান?
দুশো বিশ দেন।
আর বেচা কিনি এটা কত? ছোট করে কন।
আপনি বলেন, গরু দিকে তাকান, দিকে তাকান, দিকে তাকান, দেখছেন নি?
দেড়শো লন।
এটা কত ভাই?
ষাট ষাট ষাট।
তোর বাড়া ওই অনেক লোকে বলে ভিডিওতে বলে কম বলি, হে কম বলে তা আমি তো যেটা বলা বলছি।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো নিচে নামতে পারবেন না, তো উঠতে পারি।
আপনি ওর তো বেল থাকতো না, বেল উল্টাইবো, বেল উল্টাইবো আমরা।
উল্টে তো না।
আচ্ছা, এটা এটা জিজ্ঞাসা করতেছে।
এটা ভাই দুশো তিরিশ দেন।
কম কত?
বলেন।
ওই ফাঁসুট্টো ফাঁসুট্টো ভাই,
একশো চল্লিশ দি।
ফাঁসুট্টো।
একশো চল্লিশ।
তোর নাম কি তা? গরু কে বড় তুই?
আচ্ছা, এই যে অনেক কাস্টমার যে বকবজি করে দর্শক,
এর বাইন্দা রাখবি, সমস্ত বাইন্দা দরকার নেই।
কারণ কি?
আইডিয়া না থাকলে বাজারে লাভ আছে, যার আইডিয়া নাই কি বললো দুশো চল্লিশ দিব, একশো চল্লিশ। গরু মোটামুটি দুশো বিশে কিনে আমার, কম বেশি।
বলেন তো,
মানে আপনার হচ্ছে চাওয়া দাম সীমিত, ওই দামের মধ্যে বিক্রি করে দেন।
দাম তো কম চাওয়া লাগবে ভাই, দাম বেশি চাইলে খালি গরু মানুষ, আর দাম কম চাইলে বারবার কাছে আইবে।
আচ্ছা আচ্ছা, এটার হাসিল কেমন ভাই?
হাসিল সাতশো করে প্রতি গরু, সাতশো যত টাকা কিনুক সাতশো।
গরু প্রতি সাতশো, যত টাকা দিয়ে কিনুক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার তো এদিকে পালার গরু আছে নাকি আরো?
এগুলো বাড়ির খামারের গরু ভাই, আজকে আনছিলাম অনেকগুলো বিক্রি করে দিয়েছিলাম। তাও
অনেকগুলো বিক্রি করে দিচ্ছেন। চলেন একটু বাড়ির পালা গরুগুলো একটু দেখাই।
এগুলো মোটা মোটা গরু ভাই, যে এগুলো দুশো তিরিশের হিসাব,
আচ্ছা, এগুলো তো বলদ সব না? এগুলো হচ্ছে দুইশো তিরিশ করে। ওই প্রথমটা থেকে দেখাই, এক প্রথমটা সাদাটা দুইশো বিশ।
প্রথমটা দুশো বিশ।
আচ্ছা, আর মোবাইল লালটা কত?
লালটা ভাই আড়াই লাখ ভাই।
লালটা আড়াই লাখ।
জি, এটা মাংস এগুলো
মাংসের না পালার? মাংসের না। কয় মণ হবে এটা?
হবে আট মণ হবে।
আট মণ।
জি হবে, খালি মাংস তাহলে মাংস এগুলো তিন লাখ লাগবে তো সময়, কোরবানির সময় তিন লাখ লাগবে।
আট মণ কি হবে না একটু কম হবে? খালি মাংস নাকি? আচ্ছা আচ্ছা, এরপরে যে তিন নাম্বারটা লালটা বিশ, মাংসের জন্য।
এটা বিশ, এগুলো দুই লাখ করে মাংসের,
এগুলো কি মাংসের? আচ্ছা, এগুলো হচ্ছে দর্শক মাংসের। আচ্ছা, মাংসের গুলো না দেখায় লাভ নাই, যেগুলো পালার জন্য, পালার জন্য বলেন।
এগুলো দুই লাখ করে, দুই লাখ করে, এগুলো দুশো পালা করে না, এগুলো মাংস করো সব মাংস।
ও, এগুলো সব মাংসের না?
জি,
আচ্ছা, এগুলো কত করে বলছেন?
এটা দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। আচ্ছা, যেগুলো আপনার যে ফ্রেম, আচ্ছা ফ্রেমের দুই লাখ বিশ, যেগুলো সংগ্রহ করতে চাইলেন নাম্বারটা একটু বলে দেন।
ওগুলো দুই লাখ বিশ। Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই।
আশি পঁয়ত্রিশ আটানব্বই।
জি, রাত দশটা পরে ফোন দেন না ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমি চোদ্দ গ্রাম হিঙ্গুলা থেকে আসছি।
চৌদ্দগ্রাম থেকে।
জি।
আচ্ছা, গরু কয়টা কিনলেন আজকে?
গরু চারটা নিছি।
চারটা। এগুলো কি জন্য কিনা হয়েছে?
এটি সামনের কোরবানির জন্য নেওয়া হয়েছে।
কুরবানির জন্য, ছাব্বিশ কুরবানির জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা, চারটা কি একসাথে কিনা হয়েছে না আলাদা আলাদা করে?
পয়লা তিনটা কিনছি, পরে আরেকটা কিনছি।
আচ্ছা, ওই তিনটা একসাথে আর এটা আলাদা।
হ্যাঁ, এটা আলাদা।
আচ্ছা, এটা দাম চাইছিল কত ভাই?
এটা তো চাইছে আপনার এই তিন লাখ।
দাম চাইছে তিন লাখ।
হুম, দুই লাখ তিরিশ।
এটা কত দিন হয়েছে? দুই লাখ তিরিশ।
হুম।
দাঁতে কয়টা এটা?
জি।
বয়স কিরকম এটা?
বয়স তো এত হয় নাই এখনো।
ওরকম দেখা হয় নাই?
এটা দেখা হয়েছে, আমার ডাক্তারে দেখছি আর।
আচ্ছা আচ্ছা, ডাক্তার নিয়ে আসছেন একদম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক হাটে একদম ডাক্তার নিয়ে এসে গরু ওনারা ক্রয় করতেছেন। ডাক্তার নিয়ে আসার উদ্দেশ্য কি? মূলত ষাঁড় গরু কিনবে?
ডাক্তার বলতে উনি আমার খামারে সবসময় গরু দেখাশোনা করে তো, গরু কিনলেও ওনারে নিয়ে কিনি, আর বিক্রি করার সময় ওনারে সহকারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কন্টিনিউ উনি আমার খামারে থাকে।
ওনারা সবাই বিক্রি করে।
আমি একজন খামারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই তিরিশ। আচ্ছা, পরের তিনটা একটু দেখাই দর্শকদেরকে, একটু দিকে আসেন বা একটু দিকে নিচে নামেন, একটু সাইড দেন, সাইড দেন, আমরা পরের তিনটা দেখাই।
হুম। পরে তিনটে আছে।
আহ ভিউয়ার্স, পরে যে হচ্ছে তিনটা, এই তিনটা একসাথে ক্রয় করা হয়েছে না?
জি।
আচ্ছা, এই তিনটা একসাথে দাম চাইছিল কত? এক দুই আর এ হচ্ছে তিন।
সাত, তিনটা চাইছে আট লাখ টাকা।
তিনটা দাম চাইছে আট লাখ।
জি।
আচ্ছা, নিলেন কত দিয়ে তিনটা?
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি।
হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখে মূলত পছন্দ হয়েছে আপনাদের?
না, আমরা মূলত খামারে এই বোল্ডার জাতের গরু এ কোরবানির সময় সেল করি।
আচ্ছা
বোল্ডার জাতের গুলো কিনে পরবর্তীতে দুই চার মাস একটু লালন পালন করে খাওয়া দাওয়া করানোর পরে তারপরে বিক্রি করি। আরে
আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
গরুর গরুর বাজার আগামী গেছে বাজারের তুলনায় বাজারে বাড়তি, রেট বাড়তি, পায়ে পার বাজারে দশ দশ বারো হাজার টাকা করে বাড়তি এখন।
কত কত গত বাজারে তো এই বাজারে কত টাকা গরু প্রতি? দশ বারো হাজার, এত বেড়ে গেছে।
হুম, পার পিস। হ্যাঁ, প্রচুর বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তি থাকার কারণটা কি মনে হচ্ছে?
বাড়তি থাকার কারণ হচ্ছে প্রথমত এখন সবাই খামারে গরু ঢুকাইতে আছে, এই কাজে এই কারণে গরুর দামটা এখন বাড়তি।
উঠাচ্ছে। আচ্ছা, খামারের গরু কিনতেছে বেশি।
সামনে তো আর সময় আর বেশি নাই, দুই তিন মাস সময় আছে, এই কারণে এখন সবাই মোটামুটি খামারে গরু ঢুকাইতেছে।
আচ্ছা, এই যে অল্প সময় আছে, অল্প সময় মধ্যে গিয়ে এগুলো কি ভালো
মোটামুটি অল্প সময়ের ভিতরে এগুলার আপনার পরিপূর্ণ শরীর আসি যাবে।
এসে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।